বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম_শ্রেণির_গণিত বইয়ের লগারিদমের_ধারনা_o_proyog থেকে এই অধ্যায়ে যে অনুশীলনীটা আছে সেটা সমাধান করব। ইতিপূর্বে আমি অনুশীলন পর্ব এক করেছি, আজকে আমি দুই নম্বর ভিডিও তৈরি করতেছি। আগের ভিডিওতে এক থেকে তিন পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি করছি, আজকে আমি চার থেকে শুরু করব। তাহলে চার নম্বরে দেখো কি বলা আছে, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। এই টাইপের অঙ্ক আমরা যখন উদাহরণগুলো করছি তখন করছিলাম। যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকো ভালো, না হলে অবশ্যই সেগুলো দেখে আসো, তাহলে এই অঙ্কটা তোমরা নিজেরাই পারবা। তারপরে আমি অঙ্কটা তোমাদেরকে করাচ্ছি, দেখো তোমরা নিজেরাই করে আমার সঙ্গে মিলাইও তোমাদের হচ্ছে কিনা দেখো। তাহলে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে আসলে আমাদের মূলধনটাই নেই, তাহলে আমরা মূলধনটা ধরে নেই। প্রারম্ভিক মূলধন সমান যেহেতু দেওয়া নাই তাহলে এটা পি ধরে নিলাম। আরও আমি যদি ধরি কথাটা লিখি বা মনে করে লিখি তাহলে বেশি ভালো হয়। ধরি প্রারম্ভিক মূলধন হচ্ছে পি, তাহলে চক্রবৃদ্ধির মূলধন, চক্র বৃদ্ধির মূলধনটা কি, চক্রবৃদ্ধির মূলধনকে এ দ্বারা প্রকাশ করি, তাহলে যে মূলধন ছিল তার কত গুণ হবে, তিন গুণ। ওই জন্য থ্রি গুণন আমাদের প্রারম্ভিক মূলধনটা ছিল পি, তাকে তিন দ্বারা গুণ। এখানে কি বলা আছে, আর একটা কি দেওয়া আছে, হার। তাহলে এখানে হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো, আর। তাহলে আর সমান সমান আমি লিখতেছি দশ পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজটাকে যদি আমি উঠাই দিই তাহলে দশ ভাগ কত লিখব, একশো। তাহলে এখানে শূন্য শূন্য যদি কাটি তাহলে এক ভাগ দশ। তাহলে বাইর করতে হবে কি আমাকে, তাহলে সময়, সময় বলতে হচ্ছে এন সমান সমান হ, ঠিক আছে, এটা আমাদেরকে বাইর করতে হবে। তাহলে আমরা জানি সূত্রটা এখন লিখব, A equal P into one plus R to the power N. A বলতে কি বলতো? এ বলতে হচ্ছে থ্রি পি, বসায় দাও মানগুলো, পি তো পি, ওয়ান প্লাস আর, আর এর পরিবর্তে কি লিখবো দেখো ওয়ান ভাগ টেন, আর এন তো বাহির করতে হবে, এই পি এই পি কাটা যায়, তাহলে থ্রি থাকে এখানে। আমি যদি এখানে লসাগু করে দেই, দশ দিয়ে এককে গুণ করলে দশে হয়, ঠিক আছে, এগুলো তোমরা বুঝতে পারতেছো কারণ এইটা টাইপের অঙ্ক আমি অনেকবার করছি। তাহলে এখানে থ্রি থাকলো, উপরে হচ্ছে দশ আর একে এগারো ভাগ দশ। তাহলে আমি যদি এটাকে একটু ভাগ করে নেই তাহলে এগারো ভাগ দশ, তাহলে আমাদের লগে আনতে ভালো হবে এগারো ভাগ দশ, তাহলে এক দশমিক এক। তারপর এটাকে যদি আমি লগ সূচকে আনতে চাই তাহলে এটাকে লিখবো ভিত্তি আকারে ওয়ান দশমিক ওয়ান, তারপর থ্রি ইকুয়াল হচ্ছে এন। তাহলে আমি যদি একবার ক্যালকুলেটরে দিই তাহলে এটা লিখতে পারবো। তোমরা দেখো এই টাইপের অঙ্কগুলো কিভাবে এপেক্স ক্যালকুলেটরে লিখতে হয়। তাহলে এখানে লিখবা লগ, উপরে যেটা আছে থ্রি ভাগ লগ, নিচে যেটা আছে ওয়ান দশমিক ওয়ান, ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল। তাহলে এখানে কত বাইর হয়েছে এগারো দশমিক বাহান্ন। তাহলে আমি লিখতেছি এন ইকুয়াল এগারো দশমিক বাহান্ন। তাহলে যেহেতু সময় বাইর করতে বলছে, বাহান্নকে আমি পূর্ণ সংখ্যায় লিখলাম, তাহলে এগারোটাকে বারো বছর লিখলাম। এই যে আমি প্রায় সমান চিহ্নটা দিয়ে দিলাম, তাহলে এটাকে বলবো ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের উত্তর। এখানে সময় লাগবে কত বছর? প্রায় বারো বছর। ঠিক আছে, তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাব। পাঁচ নাম্বার অঙ্কটা তাহলে দেখো, এখানে বলা আছে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এ ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজন করে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে এবং কতদিনে এক কোটি মানুষের মধ্যে ছড়িয়ে যাবে সেইটা আমাদেরকে বাইর করতে হবে। তাহলে আমি দেখো এখানে একটু সাজায় রাখছি। সময় মানে হচ্ছে কতদিন, ছড়ানো ব্যক্তির সংখ্যা, তারপর হচ্ছে আক্রান্ত ব্যক্তির সংখ্যা, তার হচ্ছে মোট, মোট কতজনের মধ্যে ছড়াই দিল সেইটা। তাহলে আমি এখানে লিখতেছি হচ্ছে প্রথম দিন, তাহলে প্রথম দিন, তাহলে প্রথম দিনে কয়জন ছাড়া ছড়াবে? একজন ব্যক্তি ছড়াবে। একজন ব্যক্তি যদি ছড়ায় তাহলে কতজনের মধ্যে ছড়াবে সে? তিনজনের মধ্যে, এক গুণন তিন। তাহলে মোট কতজন হচ্ছে বলো তো? কতজন ছড়াচ্ছে? একজন ব্যক্তি তিনজনের মধ্যে ছড়ালো, তাহলে এক যোগ হচ্ছে তিন, মোট কতজন? চারজন। ঠিক আছে। দ্বিতীয় দিন ছড়ানো ব্যক্তির সংখ্যা কত হলো? তাহলে এখানে হলো চারজন, তাই না? তাহলে দ্বিতীয় দিন হলো তোমার চারজন ব্যক্তি ছড়াবে। তাহলে দ্বিতীয় দিন চারজন ছড়াবে, একজনে কয়জন করে ছড়াবে? তিনজন করে। তাহলে চারজনে কতজন ছড়াবে? বারো জনকে। তাহলে মোট কতজন আক্রান্ত হবে? তাহলে বারো। আর কতজন ছড়াচ্ছে? চারজন, বারো জনের মধ্যে ছড়াই দিল, তাহলে চারজন। টোটাল কতজন হলো? ষোলো জন। তাহলে আবার পরের দিনই মানে তৃতীয় দিন এই ষোলো জন ছড়াবে। তাহলে তৃতীয় দিন ছড়াবে কতজন? ষোলো জন। তাহলে একজনে কয়জনের মধ্যে ছড়াবে? ষোলো জনের মধ্যে। তাহলে ষোলো গুণন তিন, তিন ষোলো কত হয়? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ জনের মধ্যে ছড়াবে। এটা তো নতুন রোগীর সংখ্যা, তাই না? তাহলে কতজন ছড়াচ্ছে? ষোলো জন। তাহলে আটচল্লিশ আর ষোলো, তাহলে এটা যোগ করো তো, আটচল্লিশ আর ষোলো, তাহলে ষোলো আর আটে কত হয়? চোদ্দো চার, হাতে থাকে এক, তাহলে এখানে আছে চৌষট্টি জন। তাহলে আমরা আর একটা জিনিস এখান থেকে বুঝে নিতে পারি। দেখো এখানে ছিল কয়জন? চারজন, তার মানে চারের উপর এক পাওয়ার। এখানে কতজন? ষোলো জন, মানে চারের উপর দুই পাওয়ার। এখানে কতজন? চৌষট্টি জন, মানে চারের উপর তিন পাওয়ার, তাই না? তাহলে এইভাবে যদি আমি ডট ডট দেই, মানে তিরিশ দিন যদি হয় তাহলে কতজনের মধ্যে ছড়াবে? তাহলে আমরা এখানে লিখতে পারি না চারের উপর তিরিশ পাওয়ার এতজনের মধ্যে ছড়াচ্ছে, ঠিক আছে না? এখন প্রশ্ন কি বলছে দেখো, কত দিনে এক কোটি মানুষের মধ্যে ছড়াবে? তাহলে কত দিনে? তাহলে আমরা ধরে নিব এন তম দিনে করোনা ভাইরাসে আক্রান্ত হয় four to the power N সংখ্যক। তাহলে এন তম দিনে, এন তম দিনে এক কোটি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হবে। তাহলে আমি এক কোটি লিখি, এক সাতটা শূন্য, ফোর টু the পাওয়ার হচ্ছে এন। তাহলে লগ ফোর ভিত্তিক এক কোটি, equal হচ্ছে এন। এখন ক্যালকুলেটর মান বাই করে দেখো কত হয়, লগ এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত ভাগ লগ ফোর, তাহলে এন সমান সমান বাড়ছে এগারো দশমিক বাষট্টি, এগারো দশমিক বাষট্টি, তাহলে প্রায় বারো ধরো, ঠিক আছে। প্রায় এক কোটি মানুষের মধ্যে ছড়াইতে গেলে মোট হচ্ছে বারো দিন সময় লাগবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলি। এখন সাত নাম্বারটা দেখো, এখানে বলা আছে এত সালে আটই জুলাই মৌলভীবাজারে শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা হচ্ছে এত, তার মানে এটা আর দেওয়া আছে। এবং এত সালে বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা দেওয়া আছে, এখানে আর একটা মাত্রা দেওয়া আছে, আর দেওয়া আছে, রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলে ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্প হচ্ছে কত গুণ বেশি শক্তিশালী সেটা আমাদেরকে বাইর করতে বলছে। সবার প্রথমে আমরা লিখব ধরি, সরাসরি লেখো শ্রীমঙ্গলে ভূমিকম্পের তীব্রতা, শ্রীমঙ্গলে ভূমিকম্পের তীব্রতা আইএস দিলাম, ঠিক আছে। তারপর লেখা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা আইসি ধরো, ঠিক আছে। তারপর হচ্ছে আদর্শ ভূমিকম্প তীব্রতা, আদর্শ ভূমিকম্পের তীব্রতা এটাকে ধরতেছি এস। তাহলে শর্ত মতো একবারে লেখো, শ্রীমঙ্গলের রিক্টার স্কেল কত দেওয়া ছিল, মানে আর কত দেওয়া ছিল, আমাদের সূত্র কিন্তু এটা আর ইকুয়াল লগ টেন ভিত্তিক আই ভাগ এস। আর কে তোমরা জানো এটা হচ্ছে মাত্রা, তাহলে আই হচ্ছে তোমার যেখান থেকে ভূমিকম্প উৎপন্ন একশো কিলোমিটার এলাকার জুড়ে যে তীব্রতার থাকে, আর এস হচ্ছে তোমার আদর্শ মাত্রাটা। তাহলে আমরা এখানে শ্রীমঙ্গলের মাত্রা কত ছিল, তাহলে আমি আগে লিখি লগ ভিত্তিক, লগ টেন ভিত্তিক আইএস ভাগ হচ্ছে এস ইকুয়াল হচ্ছে স্কেলের মাত্রা ছিল সাত দশমিক ছয়।
তাহলে আমরা এটা যদি সূত্র আকারে লিখি তাহলে আইএস ভাগ S ten to the power seven dot six. তাহলে এইটাই যদি আমি এক নম্বর সমীকরণ দিলাম, এবং তাহলে চট্টগ্রামের রিক্টার স্কেলের মাত্রাটা কত ছিল? টেন ভিত্তিক আইসি ভাগ হচ্ছে এস ইকুয়াল কত? এটার মাত্রা হচ্ছে ছয় দশমিক জিরো। তাহলে এখানে আইসি ভাগ হচ্ছে এস দশের উপর ছয় দশমিক শূন্য পাওয়ার। তাহলে এইটাই দাও, দুই নম্বর ইকুয়েশন দিলাম। এখন দেখো এটা ভাগ করো, যেহেতু এটা বড় আছে এক ভাগ দুই দাও, এক ভাগ দুই করে পাই। তাহলে এক ভাগ দুই যদি করি তাহলে এখানে হচ্ছে দশের উপর সাত দশমিক ছয় ভাগ হচ্ছে তোমার দশের উপর ছয় দশমিক শূন্য, আর এখানে লিখব আইএস ভাগ হচ্ছে এস ভাগ, তারপর আইসি ভাগ হচ্ছে এস। তাহলে এইটাকে যদি আমি উপরে উঠাই দিই তাহলে দশের উপর সাত দশমিক ছয়, দশের উপর ছয় দশমিক শূন্য, উপরে উঠাই দিলাম, ওই জন্য ইনভার্স হয়ে গেল। আর এটা ভাগ আছে, যদি গুণ করে দেই উল্টাই যাবে, এসটা উপরে আইসিটা হচ্ছে নিচে, এস এস কাটা যায়, ঠিক আছে। তাহলে এখন ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। দশের উপর সাত দশমিক ছয় বিয়োগ ছয় দশমিক শূন্য ইকুয়াল হচ্ছে আইএস ভাগ হচ্ছে আইসি। তাহলে এখানে আমি এটা শেষ করে দিব। এখন এটা আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করো সাত দশমিক ছয় বিয়োগ ছয় দশমিক শূন্য, পাওয়ার কত? এক দশমিক ছয়, দশের উপর পাওয়ার এক দশমিক ছয় ইকুয়াল হচ্ছে আইএস ভাগ আইসি। এটার যদি আমি এখন মান বাইর করি দেখো তো কত হয়, দশের উপর পাওয়ার এক দশমিক ছয় উনচল্লিশ দশমিক একাশি নেওয়া যায়। তাহলে এটা হচ্ছে থ্রি নাইন দশমিক একাশি আইএস ভাগ হচ্ছে আইসি। তাহলে এটা আমরা চল্লিশ লিখতে পারি প্রায়। তাহলে চল্লিশ গুণন আইসি ভাগ হচ্ছে আইএস, ঠিক আছে। তাহলে আমরা এখন প্রশ্নটা লিখে দিব এখান থেকে। প্রশ্নটা কি লিখব, যে শ্রীমঙ্গলের ভূমিকম্প চট্টগ্রাম চট্টগ্রামের ভূমিকম্প হচ্ছে চল্লিশ গুণ বেশি শক্তিশালী ছিল, ঠিক আছে। আমরা এই ভাষাটা শুধু নিচে লিখে দিব, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আট নাম্বারটা দেখো, এখানে বলা আছে কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল আট। তাহলে এটা ছিল প্রথম। আর ওই একই বছরে আরেকটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি ছিল। আগে যা ছিল তার চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা। তাহলে এখানে যদি আর ওয়ান হয় তাহলে এটা আর টু সমান সমান রিক্টার স্কেলের মাত্রা কত ছিল সেটা আমাকে বাইর করতে বলছে। তাহলে এইবারেরটা ছয় গুণ বেশি শক্তিশালী ছিল, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখন খাতায় করব, ধরি প্রথম ক্ষেত্রে একই বছরে যেহেতু দুইটা হয়েছে ওই জন্য প্রথম ক্ষেত্রে জাপানে ভূমিকম্পের তীব্রতা ধরলাম I one, দ্বিতীয় ক্ষেত্রে জাপানের ভূমিকম্পের তীব্রতা ধরলাম I two, আর আদর্শ তীব্রতার কত এস, এটা আমরা জানি। তাহলে কি বলা আছে, প্রথমবারে যে পরিমাণ ভূমিকম্প হয়েছিল দ্বিতীয়বারে তার কয় গুণ বেশি হয়েছে, ছয় গুণ। তাহলে প্রথমবারে কম ছিল, তাহলে দ্বিতীয়বারে বেশি, তাহলে দ্বিতীয় প্রথমবারটাকে আমরা ছয় দেয়া গুণ করে দ্বিতীয়টা সমান করে নিলাম। এখান থেকে আমি একটা মান বাইর করে রাখলাম, ঠিক আছে। তাহলে আমরা জানি সূত্র আর ইকুয়াল কত জানি আমরা, লগ টেন ভিত্তিক I one ভাগ এস। তাহলে প্রথমে প্রথমবারে রিক্টার স্কেলের মাত্রা ছিল কত, আট, তাই না? আর দ্বিতীয়বারে রিক্টার স্কেলের মাত্রা কত ছিল এটা আমরা জানি না, এটা আমাকে বাইর করতে হবে, ঠিক আছে। এর মাত্রাটা এখন কত, এখন আমরা তাহলে দুই বিয়োগ এক করি, দেখো এক করে পাই, তাহলে এটা আগে বিয়োগ করো তো, আর মাইনাস এইট, আর এখানে থাকতেছে লগ টেন ভিত্তিক I two ভাগ এস বিয়োগ লগ টেন ভিত্তিক I one ভাগ এস। তাহলে এটা তো বিয়োগ করা যাবে না, আর অজানা রাশি এটা বাইর করতে হবে। এখানে লগের ভাগ থাকলে কি হয়? বিয়োগ। তাহলে I two minus ten ভিত্তিক এস, ঠিক আছে, মাইনাস, তাহলে এটাও ভাগ করে দাও, ব্র্যাকেট দিয়ে দিলাম, লগ টেন ভিত্তিক I one minus log ten ভিত্তিক এস, ঠিক আছে। এইবার আমি ব্র্যাকেটটা উঠাই দিয়ে গুণ করে দিব, R minus eight log ten ভিত্তিক I two log ten ভিত্তিক এস মাইনাস লগ টেন ভিত্তিক I one, চিহ্নের গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস, লগ টেন ভিত্তিক এস প্লাস মাইনাস কাটা যায়, ঠিক আছে। আর মাইনাস এইট, এখানে থাকে লগ টেন ভিত্তিক I two, আর এখানে থাকে মাইনাস লগ টেন ভিত্তিক I one. আবার লগের বিয়োগ থাকলে কি হয়? ভাগ, আমরা ভাগ করে নেই R minus eight log ten ভিত্তিক I two ভাগ হচ্ছে I one. দেখো তো I two ভাগ I one সমান সমান একটা মান বাইর করা ছিল না কত? ছয়। তাহলে এটা সমান সমান আমরা ছয় বসাই দিব। এখানে করো আর মাইনাস এইট, তাহলে এখানে হচ্ছে লগ টেন ভিত্তিক এটার মান বসাই যদি দেয় এটার মান হচ্ছে ছয়। তাহলে আমরা এখানে মান বাইর করে নেই, তো লগ টেন ভিত্তিক সিক্স মাইনাসটা এই পাশে আমি প্লাস করে দিলাম, ঠিক আছে। এখন ক্যালকুলেটরে বসাও, লগ সিক্স ভাগ লগ টেন প্লাস হচ্ছে এইট, তাহলে আট দশমিক সাত সাত, আট দশমিক সাত সাত, তাহলে আমি এইটা সমান সমান আট দশমিক আটে লিখতেছি, ঠিক আছে। রিক্টার স্কেলের মাত্রা কত ছিল? আট দশমিক আট। প্রথমেরটা ছিল শূন্য আর শুধু আট, আর এবার ছিল আট দশমিক আট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এবার এই অধ্যায়ের শেষ অঙ্কটা করব। চলো, এখানে নয় নাম্বার অঙ্কটা দেখো, বলা আছে এত সালে জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয় এত, এবং এত সালে ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় মহেশখালীর ভূমিকম্পের ভূমিকম্পের তীব্রতার চেয়ে প্রায় এত গুণ বেশি শক্তিশালী হয়। তুরস্কের দক্ষিণাং দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটা আমাকে বাইর করতে হবে। ঠিক আগেরটার মতো এইটা। তাহলে এখানে রিক্টার স্কেলের মাত্রাটা কত সেটা আমাকে বাইর করতে বলছে। তাহলে এটা আমি তোমাদেরকে করাইলাম না, তোমরা আটের মতো করে সাতের অঙ্কটা করবা। আমি উত্তরটা শুধু বলে দিচ্ছি, এইটা তোমাদের বাইর হবে সাত দশমিক আট, ঠিক আছে। তোমরা যারা এই উত্তরটা মিলাইতে পারবা তাদের অঙ্কটা হবে ঠিক আটের মতো করেই হুবহু করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো এবং তোমাদের মধ্যেই বা নতুন যারা দেখতেছো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।